গুড মর্নিং বন্ধুরা, আমার এখন সকাল শুরু হলো সাড়ে আটটা বাজে, চা আর বিস্কুট দিয়ে। দেখো আমার রান্নাঘরে কি হাল, কত বাসন পড়ে আছে, দুটো কড়া আছে, দেখো কত বাসন পড়ে আছে, এগুলো সব মাজতে হবে আমাকে। বাসন মাজা হয়ে গেল আমার, সব বাসন মাজা হয়ে গেছে দেখো।
আমার ছেলে হচ্ছে মাছ একদম পছন্দ নয়, নিরামিষ পছন্দ। ওই জন্য আজকে কুমড়ো ছেঁচকি করবো জিরি জিরি করে, আলু ভাজবো, ডাল করব, ডিমের কারি করব, আর কালকের পটল আলুর তরকারি আছে ফ্রিজে, এই দিয়ে আমার ছেলের হয়ে যাবে। কারণ আমার ছেলে মাছ একদম পছন্দ করে না, ও হচ্ছে অন্তত পনেরো দিন ছাড়া একদিন মাছ হলে ঠিক আছে, মাছ ওর একদমই ফেভারিট নয়। ওকে রেগুলার নিরামিষ দাও, তবেই হচ্ছে ওর ভীষণ ফেভারিট নিরামিষ খাওয়ার। কুমড়ো ছেঁচকির জন্য কুমড়ো কাটা হয়ে গেছে। আমার ছেলে কুমড়ো ছেঁচকি ভীষণ ফেভারিট, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে দিলে ওর এটা দিয়ে ভাত খাওয়া যাবে। এবার আলু কাটবো ভাজার জন্য। আলু ভাজার জন্য আমার কাটা রেডি, আলু ভাজার আলু। দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেল। এরপরে কুমড়ো ছেঁচকি করবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
কুমড়ো ভেটকি হয়ে গেছে, দেখো ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কত জামা কাপড় আছে, আজকে কাচতে হবে আমাকে। এই যে চাদরগুলো রাখা আছে, চাদরগুলো রাখা আছে, দেখো এগুলো কাচবো।